দর্শক, এই হচ্ছে নোটিশ যেটা আজকে পুলিশ দিয়ে গেছে। গতকাল আমি যেটা নিয়ে একটা খবর করেছিলাম এবং বলেছিলাম যে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে আমার নামে কেস হয়েছে মালদাতে, তো নোটিশটা কোথায়? তো আজকে দেখছি সেই নোটিশ দিয়ে যাওয়া হয়েছে। মালদা পুলিশ সাইবার ক্রাইম থানা, তারা আরামবাগ পুলিশকে ফরওয়ার্ড করেছিল। তো আরামবাগ পুলিশের তরফ থেকে আজকে বাইকে করে খানিকটা এসে ওখান থেকে নেমে হাঁটতে হাঁটতে বাড়িতে এসে টোকা। আর আমাদের বাড়িটা মানে বন্ধই থাকে, আর টোকা মারলেই আমাদের মনে প্রথম প্রশ্ন জাগে, মানে পুলিশ মানে এসেছে নাকি, ফের ফের কি নোটিশ নাকি, ফের কি কোনো থানা থেকে, মানে প্রথম প্রশ্ন যে কেউ টোকা মারলেই, মানে আমাদের এমন একটা অভ্যেস হয়ে গেছে, মানে আমাদের বাড়ির ছেলে মেয়েদের বা আমার ওয়াইফের টোকা এলেই আমাদের প্রথমে যেটা আসে মাথাতে, আবার কি কোনো নোটিশ, কোনো থানা। তো সেই জন্যে টোকা মারলেই মোটামুটি জানার চেষ্টা হয় কোত্থেকে এসছেন, এবং কানটা যেন মানে এরকম মানে মানে এ থাকে আর কি, যে এই মনে হয় কোনো থানা থেকে এসেছি বললেই হলো। তো আসলে এতবার এসেছে, এতবার টোকা মেরেছে, এতবার নোটিশ দিয়ে গেছে, এটা হচ্ছে আঠাশ নম্বর, আঠাশ নম্বর। ফলে যদি মাঝে মধ্যেই এরকম থানা থেকে এসে নোটিশ দেওয়ার টোকা মারা হয় তো কেন প্রশ্ন জাগবে না? তো এবারেও আর কি মানে ঘর মানে বন্ধই থাকে, দেখতে পাচ্ছেন একটু মাঠের দিকে বাড়ি তো, তো এসে ওই মানে টোকা মারা। আর দুরকম দেখি, কখনো টোকা মেরে বলা হয় না, এমনি ডাকা হয় বাড়িতে আছেন বাড়িতে আছেন, আবার কখনো কখনো টোকা মারার সাথে সাথেই বলে দেওয়া হয় থানা থেকে এসছে। তো আরামবাগ থানা থেকে এসেছিলেন, তবে যিনি খাকি পোশাকে আছেন ইনি ভালো, মানে আমার সঙ্গে পরিচয়ও আছে আরামবাগ থানার, ওনাদের কিছু করার নেই, ওনাদেরকে জাস্ট মানে ফরওয়ার্ড করতে দেওয়া হয়েছে। তবে উনি উঁকি মারছিলেন দরজা দিয়ে, তো সেটা নিয়ে হয়তো কেউ প্রশ্ন তুলতে পারেন, কিন্তু আমি চিনি আর কি ওনাকে, ভালো মানুষ এবং ভালো ব্যবহারও করে গেছেন। ওনারা ওনারা জাস্ট এটাকে ক্যারি করেছেন, ওনাকে পাঠানো হয়েছে, দিয়ে গেছেন, সেটা বুঝতে পারছি। মেন হচ্ছে মালদা সাইবার মানে পুলিশ স্টেশন, তাদের তরফ থেকে নোটিশটা পাঠানো হয়েছে এবং যেটা বলা হয়েছে যে ওখানে যেতে হবে, মানে আমি আছি আরামবাগে, এখান থেকে মালদাতে আমাকে যেতে হবে, ওনাদের প্রশ্ন আছে, কেস হয়েছে, সেই কেসের জবাব দিতে। এবার ভাবুন দর্শক, আরামবাগ থেকে মালদা, আরামবাগ মালদা এমন একটা লাইন, মানে ডিরেক্টলি যে যাব শর্টকাটে সেটাও নেই, সে ঘুরে ঘুরে ট্রেন লাইন ধরে যেতে হবে, বা এখন মানে মানে দুদিনের একটা ব্যাপার, মালদাতে যাওয়া মানে এখন দুদিনের কেস। তো এখন মানে যেতে বলা হয়েছে আর কি। তো আমি দেখছি আবার সব লিখে দেওয়া হয়েছে, না গেলে এই হবে সেই হবে, আরও সব অ্যাকশান নেওয়া হবে, মানে অ্যারেস্টের ব্যাপার আর কি, ভয়টাই দেখাচ্ছে, যেটা বুঝতে পারছি আর কি। তো এইসব ভাবে একটা লম্বা একটা ফর্দ দিয়ে দেওয়া হয়েছে, যদি আর কি মানে এ করি আর কি। ওকে, এসআই কি অরণ্য, এসআই হচ্ছেন অরণ্যই তো, অরণ্য বিনয় দাস নাকি। লম্বা একটা নোটিশ পাঠানো হয়েছে বাড়িতে, মালদা থেকে বাড়িতে। আমার মনে হচ্ছে এই প্রথম মানে ওই দিক থেকে কোনো নোটিশ এলো, এদিকে মোটামুটি অনেকটাই হয়ে গেছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এই সাইড থেকে হয়ে গেছে। তো এবার মানে নর্থ বেঙ্গল মানে ওই সাইড থেকে, মালদা বা তার ওই সাইড থেকে এই মানে প্রথম একটা নোটিশ এলো অত দূর থেকে, এখন আমাকে ছুটতে হবে। ভাবুন দর্শক, কি অপরাধ করেছি? কালকে বলেছি আপনাদেরকে, অপরাধ হচ্ছে একটাই, যেটা আমি খবর করেছিলাম সিভিক ভলেন্টিয়ারদের ওই ব্যাপারে। মানে আমি করেছি বলতে আমি অনেকটা পরে করেছিলাম, আগের দিন থেকেই মেন স্ট্রিম মিডিয়া খবরটা করছিল, আমি তো অনেক পরে, একদিন পরে খবরটা করেছিলাম যে পুজো হচ্ছে, সেই পুজো মণ্ডপের সিভিক ভলেন্টিয়ারদেরকে সিসিটিভিতে দেখা গেছে যে প্রতিমার ওখান থেকে কিছু নিতে, এবং যেটা পুজো কমিটির লোকজন, এলাকার লোকজন, তারা বলছিলেন গহনা চুরি হয়ে গেছে এবং তারাই দাবি করছিলেন। আমি সেই বক্তব্য দর্শক আপনাদেরকে শুনিয়েছিলাম, এই যে এনারা বলেছিলেন যে আমরা গহনা পাচ্ছিলাম না, তারপরে সিসিটিভি ফুটেজ দেখলাম, এই ব্যাপার ওনারা নিয়েছেন, তারপরে ভিলেজ পুলিশ এলেন, তারপর অফিসার এলেন, ওনাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়েছিল। সব ওনাদের বক্তব্য ছিল এবং সেটাকে আমি জাস্ট এলাবোরেট করেছিলাম এবং আগের দিন থেকেই অন্যান্য সব মিডিয়াতে খবর হয়েছে, মেন স্ট্রিম মিডিয়াতে, আমি জাস্ট সেটাকে ব্যাখ্যা করেছিলাম। এবার হ্যাঁ, আমার কথাগুলো অতটা নরম নরম হয় না, একটু চড়া সুর থাকে। পুলিশের ব্যাপার হলে আমার গলাটা আরও চড়া হয়ে যায়। হ্যাঁ, চড়া সুরে কতগুলো কথা বলেছি যে যে যারা রক্ষক তারাই কি ভক্ষক, পুলিশ পুলিশের দায়িত্ব নিরাপত্তা দেওয়ার, তারাই আবার তাদের বিরুদ্ধে এরকম অভিযোগ এসছে। আমি যেমন চড়া ভাষাতে বলি, আমি নিজে তো ভুক্তভোগী না, পুলিশের প্রতি আমারও তো কম রাগ নেই। তবে হ্যাঁ, সব পুলিশকে খারাপ আমি এটা বলবো না, সব পুলিশ খারাপ আমি কখনো বলি না, কিন্তু একটা অংশ দলদাস হয়ে কেউ কেউ কোনো স্বার্থে অন্য দিক থেকে পকেট মোটা করার জন্য বা কিছু কারণে করে থাকেন অত্যাচার। আমি শুধু আমার না, অনেকের ক্ষেত্রে অত্যাচার করে থাকেন। ফলে পুলিশের ব্যাপারে কিছু হলেই না আমার গোটা পরিবারেরই একটা কেমন একটা রাগ এসে যায়। কিন্তু আমি সবসময় চেষ্টা করি সকলকে দোষারোপ না করে যারা মানে মানে আমাকে বিপদে ফেলার চেষ্টা করেছেন তাদের বিষয়ে বা একটা অংশের বিষয়ে কথা বলতে। তো সেই জন্য পুলিশের ব্যাপার কিছু হলেই না আমার একটু মেজাজটা চড়া হয়ে যায়। তো চড়া ভাষাতে একটু বলে ফেলেছি আর কি অনেকগুলো কথা। কিন্তু এখন পুলিশের বক্তব্য যে না, চুরি হয়নি। পুলিশের বক্তব্য এখন নাকি চুরি হয়নি। তাদের বক্তব্য যে কি ফুল সিঁদুর নাকি নিয়ে নেওয়া হয়েছিল, ওই যে সাথে যে ব্যক্তিটা উনি নাকি কোনো তান্ত্রিক, আর ইনারা নাকি ইনারা নাকি কী সব পরীক্ষা বসবেন, পরীক্ষা যাতে ভালো হয় ফুল টুল হাতে রাখলে। আমি যদিও পুলিশের ডিরেক্টলি ভার্সন আমি শুনিনি, আমি একটা অন্য মিডিয়াতে যখন আমি দেখলাম এটা নিয়ে নোটিশ চলছে, কী সব আমাকে আমার নামে সব কেস টেস হয়েছে বলে বলা হচ্ছে, তখন আমি খবরটা নিলাম। আসলে দর্শক, আমরা কি চাই, যখন কোনো কিছু অ্যালিগেশন আসবে বিশেষ করে পুলিশের ব্যাপারে, আমরা কি চাইবো যে পুলিশ সেটা একটা মানে ক্ল্যারিফাই করে দিক, প্রেস মিট করে বলে দিক যে না এরকম কিছু হয়নি, আমরা এই পেয়েছি সেই পেয়েছি, তাহলে আমরা সেটা আরও রেকটিফাই করে আমরা পরবর্তীকালে আবার সেই খবরটা করে দেবো। দেখুন, কোনো একটা অভিযোগ হলে তার বিচার হবে, বিচার পর্ব শেষ হবে, তদন্ত শেষ হবে, তারপর খবর হবে, এরকম করে তো খবর হয় না। খবর হয় ঘটনার সঙ্গে সঙ্গে, এবং খবর হয় এলাকার মানুষ কি বলছেন তাদের কথার ভিত্তি করে। তো এলাকার মানুষ যখন বলছেন যে চুরি হয়ে গেছে, পাচ্ছি না, পুলিশে খবর দিয়েছি, সিসিটিভি ফুটেজ দেখলাম, তো সেই মতো করে খবরটা করেছি, সেই মতো করে খবরটা করেছি যে তদন্ত শেষ হবে, তারপরে কি উঠে আসবে, এরকম করে তো খবর হয় না। তো তো আমার প্রশ্ন দর্শক, যে যখন পুলিশ এটা মানে যেটা আমি ভার্সান দেখেছি, আবারও বলছি দর্শক, পুলিশের বক্তব্য আমি এখনও পাইনি, মানে অন্য জায়গায় মিডিয়া রিপোর্ট আমি দেখছিলাম যে কি অ্যাকচুয়ালি বলা হচ্ছে, বলা হচ্ছে যে না চুরি না, কি ফুল সিঁদুর পরীক্ষা ভালো হওয়ার জন্য তান্ত্রিকের কথা তান্ত্রিকের কথা মেনে নাকি ওনারা নিয়েছিলেন, আমি জানি কি পরীক্ষায় ওনারা বসছিলেন। তো আমি বলছি যে এই কথাটা বলতে কতদিন লাগলো? এই এলাকার লোকেরা বলছিলেন যে আমরা ভিলেজ পুলিশকে খবর দিই, তিনি তিনি এসছিলেন, তারপর থানার লোকেরা এসেছিলেন, আটক করে নিয়ে যাওয়া হয়েছে। তো সিভিক ভলান্টিয়াররা যদি তাদের কোনো একটা অন্য উদ্দেশ্যে ফুল সিঁদুর নিয়ে থাকেন, তো ওটাকে আর পুলিশ একদিন পরেও বলতে পারলো না। আমি তো একদিন পরে খবরটা করেছিলাম। ধরুন আজকে হয়েছে, আমি আজকে মানে আমি আজকে সন্ধ্যা থেকে দেখছিলাম সমস্ত মিডিয়া দেখাচ্ছে, আমি কিন্তু সেদিন অনেক খবরের চাপ ছিল, সেদিন করিনি, আমি পরদিন দুপুরের দিকে করেছি খবরটা। তো পুলিশ তার মধ্যেও একটা ক্ল্যারিফাই করতে পারলো না। আমি পরদিন যখন এটা করছিলাম তখনও দেখছি মেন স্ট্রিম মিডিয়া ওই একইভাবে চুরি হয়েছে চুরি হয়েছে, সিভিক ভলান্টিয়ার নাম উঠে এসছে, সিভিক ভলান্টিয়ার যদি এরকম হন তাহলে কি করে সেই লোক মানে কি করে মানুষ নিরাপত্তা পাবেন, তারাও দেখছি তখনও বলছে, একদিন পরেও বলছে। তো তার মাঝেও পুলিশ একটা প্রেস মিট করে বলতে পারলো না যে এটা চুরির কোনো ব্যাপার নয় গো, এটা এই ব্যাপার। তো যদি আমি একদিন পরেও তার কোনো উত্তর না পাই পুলিশের তরফ থেকে, তো আমার গলার আওয়াজটা একটু জোর হবে না যে তাহলে এটা কি হলো, তার মানে চুরি তো হয়ে গেল। কারণ পুলিশ না হলে ব্যাখ্যা দিত তো, ব্যাখ্যা দিত তো, একদিন পরে আমি খবরটা করছি। তো দর্শক, আমি একটু জোর গলায় বলেছি। তো এখন ওনাদের বক্তব্য না এরকম কিছু হয়নি, আর সেটাই বা আমরা কি করে এক চান্সে বিশ্বাস করব, যাদের বিরুদ্ধে অভিযোগ তারাই তদন্ত করছে। তবু এখন পুলিশ বলছে কিছু হয়নি, তো আর আমরা একবার কি, আমরা তো নিজেরা নিজেরা তো তদন্ত করতে যাব না। তো আমি যখন দেখলাম সোশ্যাল মিডিয়াতে আমার নামে সব লেখালেখি চলছে যে কেস হয়েছে টেস হয়েছে, আমি কালকে সেজন্য বলতে এলাম যে এরকম চলছে, কিন্তু আমি নোটিশ তো আমি এখনও পাইনি। আর তো এই হচ্ছে ব্যাপার। তো পুলিশ এখন বলছে কিছু হয়নি, তো কিছু হয়নি, তো কী আর বলবো আমরা। কিন্তু সেটার জন্য কেস হয়ে যাবে? যদি কোনো কারণে কোনো খবর একটা সময় একভাবে হয়, আবার দেখবেন খবর অনেক সময় চেঞ্জ হয়ে যায়, দেখবেন পরে আপডেট হয়, হয় না? একটা খবর হবে, একটা খবর একভাবে শুরু হলো, পরে দেখলেন আপডেট হলো, আবার দেখবেন খবরের মোড চেঞ্জ হয়ে যায়। তো এটাই তো নিয়ম, খবর তো হবে, আবার যদি নতুন কোনো ইনফরমেশান আসে আবার সেই মতো করে খবর ঠিক হবে। তখন বলা এরকম হলে বলা হতে পারে যে এরকম ভাবা হয়েছিল কিন্তু এরকম বলা হয়, খবর নিজেকে খবর চেঞ্জ হতে হতে আপডেট করতে করতে যায়। তো যদি মনে হয় যে খবরটা এরকম হয়েছে, না চুরি হয়নি, বলতে পারতেন, আবার আমরা ঠিক করে বলে দিতে পারতাম। তো তার জন্য কেস হয়ে যাবে? কেস থানাতে মালদাতে আমাকে ছুটতে হবে আরামবাগ থেকে, কী রে ভাই? তার মানে এখানে তো কোনো খবর করা যাবে না, অ্যালিগেশন বেসিসে কোনো খবরই করা যাবে না। কবে জাজমেন্ট বেরোবে, তদন্ত কমপ্লিট হবে, চার্জশিট হবে, সেটা দেখবো, তারপর খবর হবে। এইভাবে খবর হয় নাকি? আর খবর তো শুধু আমি একা করিনি, আবার বলছি আমি পরদিন করেছি, তার আগে থেকে সব মেন স্ট্রিম মিডিয়া খুব ফাটাচ্ছিল, কিন্তু আমি জানি না তাদেরকেও নোটিশটা পাঠানো হয়েছে কিনা, কিন্তু আমার কাছে কোনো খবর নেই। আমি তো দেখলাম সোশ্যাল মিডিয়াতে সিভিক ভলেন্টিয়াররা, যাদের জন্য আমি নিজে অনেকবার গলা ফাটিয়েছি যে সিভিক ভলেন্টিয়াররা সবাই খারাপ না, কিন্তু তাদেরকে এত খাটানো হয় কিন্তু বেতন ঠিক মতো করে দেওয়া হয় না, তাদের পোশাকে দু হাজার টাকা অ্যালট করা হলো এমন পোশাক দেওয়া হয় সেগুলো ঠিক মতো করে পরা যায় না, লাইলনের মজা দেওয়া হয়, মানে একবেলা পড়লে পাহাড় ছিঁড়ে যায়। আমি সিভিক ভলেন্টিয়ারদের এই যে তাদের প্রতি একটা অবিচার হচ্ছে, এবং পরে আবার নাকি সব আরও কি টেম্পোরারি হোমগার্ড নেওয়া হয়েছে হুট হুটপাট করে, তাদেরকে বেশি করে টাকা দেওয়া হচ্ছে, অথচ যারা এতদিন ধরে কাজ করছেন তাদেরকে সেই ন হাজার না দশ হাজার, মানে এক নিচে দশ হাজারের নিচে টাকা তাও কেটে নেওয়া হয় নানান সব কারণে। আবার ওয়েলফেয়ারে চাঁদা দিতে হয়, আবার ইন্স্যুরেন্স না কত কিছু টাকা কেটে নেওয়া হয় ওই টাকাতে, আর টানা খাটানো হয়। বলা হয় আমরা ট্রাফিকে কাজে লাগাই, কিন্তু সব জায়গায় কাজে লাগানো হয়। তো আমি এই সিভিক ভলেন্টিয়ারদের প্রতি যে অবিচার, তার জন্য আমি নিজে দেখবেন অনেকবার কথা বলেছি, কারণ আমার সঙ্গে অনেকের যোগাযোগ আছে, সবাই তো খারাপ না না। দেখছি সিভিক ভলেন্টিয়াররাই আবার এইটাকে ইস্যু করে আমার নামে তারাও ছড়াচ্ছেন, কেস তো করেছি দেখে নেবেন, আমাদের নামে উল্টোপাল্টা বললে কিন্তু আমরা ছাড়বো না বলে আবার তারাই আমার নামে বলছেন, বলছেন তাদের এই চুরি ব্যাপারটা নিয়ে বলেছি বলে বলছেন। তো যাই হোক দর্শক, এখন পুলিশ মানে খবর রেকটিফায়ার কোনো সুযোগ দিচ্ছে না, পুলিশ এখন কেস করে দিয়েছে ব্যবস্থা নেওয়ার জন্য। মানে এই একটা পেয়েছে, আমরা আমাদের হাতে তদন্ত, তো আমরা বলো কই তো চুরি হয়নি, তাহলে কেন চুরি হয়েছে বলেছো, ফলে আমরা শফিকুলকে বেঁধে ফেলবো। ঠিক আছে, চেষ্টা করুন, বেঁধে ফেলার চেষ্টা করুন। আমরাও মিডিয়া মিডিয়ার কাজকর্ম নিয়ে আমরাও যেখানে যা জবাব দেওয়ার সেটা দেব। নোটিশটা এখন দেখছেন আমাকে পাঠিয়েছেন, এই নোটিশ কতদিন আমার কাছে রাখবো বা কবে ছিঁড়ে ফেলে দেবো সেটার জন্য অপেক্ষা করুন, অপেক্ষা করুন। শফিকুল ইসলাম আইন মানা লোক, ভয় পায় না নোটিশে। কালকে বলে দিয়েছি নোটিশ আমরা ভয় পাই না, আঠাশ নম্বর নোটিশ। আমার তো মনে হচ্ছে যে ভোট যেহেতু এগিয়ে আসছে, আরও কেস আমার নামে হবে, মোটামুটি ভোটের আগে হাফ সেঞ্চুরি হয়তো আমি করে ফেলতে পারবো, পঞ্চাশটা কেস আমার নামে হয়ে যাবে। পাঠান পাঠান, আমি জ্ঞানত কোনো অন্যায় করিনি, এটা আমি সবসময় বলি। যদি কখনো খবরে মিস্টেক হয়ে যায়, সে ভুল ধর বুঝতে পারলে আমি সেটাকে রেকটিফাই করি, অনেক সময় এডিট করে দিই, ইউটিউবে এডিটের অপশনও থাকে। কিন্তু কোন রকম সুযোগ যদি মানে না দেওয়া হয় ইচ্ছে করে, মৌকাই পেয়ে চলো গলাটা টিপে দিই, এবং শফিকুলের গলাটা টিপতে হবে, অন্যরা বড় বড় মিডিয়া হাউস, ওদেরকে ওদেরকে প্রশ্ন করলে হয়তো আমাদের নামে আবার অনেক কিছু বলবে, শফিকুল একটু ছোটোখাটো ইউটিউবার, ওকে একটু ভয় দেখানো যায়। যদি এইটা ভেবে ভেবে থাকেন তাহলে বলে মূর্খের স্বর্গে, মানে কী বলে মূর্খের রাজ্যে রয়েছেন। শফিকুল ইসলামকে যদি এখনও চিনতে না পারেন, শফিকুল ইসলাম এইসবে ভয় পায় না, তাহলে কিছু করার নেই। যিনি এই অনন্য বিনয়, এই অরণ্য বিনয় দাস আইও এসআই, উনি আমাকে পাঠিয়েছেন, চিনতে থাকুন শফিকুল ইসলামকে। জবাব তো নিশ্চয়ই আমি দেব, শুধু আমি না, আপনাকেও আপনাদেরকেও ঠিক জায়গাতে জবাবটা দিতে হবে, সেই লড়াইটাও কিন্তু আমি দেখিয়ে দেব। আমি শুধু শেষে একটা কথা বলি, চুরি হয়নি আমি চুরি বলেছি, এই তো, এই হচ্ছে আপনাদের কষ্টের, অপবাদের বা খুব লজ্জার ব্যাপার, খুব লজ্জা লেগেছে তাই তো চোর বলেছি বলে। আচ্ছা, চোর বলে আপনাদের খুব লজ্জা লাগলো, যখন তোলাবাজ বলি আপনাদের লজ্জা লাগে না? তোলাবাজ অনেকবার বলেছি এবং ভিডিও প্রমাণ দিয়ে বলেছি, তখন লজ্জা লাগে না? তখন কি করেন আপনারা? তখন চুপচাপ গায়ে মেখে নেন না যে তোলাবাজ বলেছে তো কী হয়েছে, পকেটটা তো মোটা হচ্ছে, তখন আপনাদের আপনাদের কোনো লজ্জা হয় না? না, আমি একটা কথা আজকে বলে রাখছি, যদি এই কেস বেশি দূর গড়ায় আমাকেও তো নিশ্চয়ই গড়াতে হবে, গড়াতে হবে তো। এখন এটা যেহেতু ওনাদের হাতে তদন্ত, ওনারা যা বলবেন তাই আমাদেরকে বিশ্বাস করতে হবে। চুরি হয়নি মানতে হবে, চুরি হয়নি পুলিশ বলছে, কি করার আছে? আইনের ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না।
কিন্তু আমি একটা বিষয়ে আমি হাইকোর্টের নজরে আনবো, আমি জানতে চাইবো যে আমি যে ভিডিওগুলো আমি ভিডিও প্রমাণ দিয়ে দেখাচ্ছি সেই বিষয়ে পুলিশ কোন ক্ষেত্রে কি ব্যবস্থা নিয়েছে তার জবাব পুলিশকে দিতে হবে, রাজ্য পুলিশকে দিতে হবে। আমি তিনটে জাস্ট ফুটেজ আমি এই মুহূর্তে দেখাবো এবং আরও অনেক ফুটেজ আমার কাছে আছে, সেগুলো আমি কোর্টে দেখাবো। আমি তিনটে ফুটেজ জাস্ট আমি এখানে দেখাবো পুলিশের তোলাবাজি নিয়ে। আমি সেগুলো ওয়ান বাই ওয়ান আমি জানতে চাইবো যে সেই সব বিষয়ে সিভিক ভলেন্টিয়ার বা কোথাও পুলিশ কনস্টেবল তাদেরকে দেখতে পাচ্ছি হাতে টাকা নিতে, তাদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে। আজকে চুরির কথা বলেছি বলে যেহেতু আমরা তদন্ত করতে পারবো না, পুলিশের হাতে সব কিছু, সুযোগ পেয়েছে শফিকুল ইসলামকে গলাটা টিপে দেওয়ার। আর যে প্রমাণ আমাদের কাছে আছে তোলাবাজির, সেই বিষয়ে স্পেসিফিক ধরে ধরে কোর্টের নজরে আমি সব কটা ভিডিও সামনে আনবো আর পুলিশের কাছ থেকে জানতে চাইবো প্রত্যেকটা ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি কতগুলো ফুটেজ যেগুলো আগে দেখিয়েছি, আজকে বেশি দেখাবো না, তিনটে ফুটেজ পরপর দেখাবো। দর্শক আগে দেখুন, তারপর নিশ্চয়ই আপনারাও প্রশ্ন তুলবেন।
এই দেখো বারাসাত কলোনি মোড়, বারাসাত কলোনি মোড়ে এইভাবে রাত্রিবেলা পয়সা তুলছে, টাকা তুলছে এইভাবে। এটা কি? এটা বাসের ওই যে লরি, ওখান থেকেও তুললে। নটা বাজে, হ্যাঁ আবার তুললো। কটা বাজে? নটা পাঁচ। ওই দেখো পকেটে ঢুকিয়ে নিল সিভিক। ব্যাস ব্যাস, এইভাবে এখন প্রচুর লরি।
এটা ছেড়ে দিবি?
হ্যাঁ অবশ্যই ছাড়বো, কেন ছাড়বো না? এইভাবে হচ্ছে টাকা তুলছে, সরকার থেকে টাকা নিচ্ছে, আবার এখান থেকেও টাকা তুলছে।
একশো টাকা দিল, পঞ্চাশ নিলে স্যার একটু ভালো হতো স্যার। আমি বলি এই রাস্তা দিয়ে স্যার বড় বাজারে ফুল নামাই দিয়ে এই রাস্তা দিয়ে রেগুলার যাওয়া আসা করি। আজকে ফার্স্ট টাইম ধরলেন আমার এখানে, আমি আগেও দেখেছি আপনাকে।
ওই
আর থাক থাক, ওই ডাকবে, ও টাকা নেই ওখান থেকে।
ওই ওই একশো টাকা দে তো।
ও করিস না স্যার। হুম, হ্যাঁ হ্যাঁ।
খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পাচ্ছি না স্যার, কথা বলছি স্যার, দশ টাকা কমাচ্ছে, উনি ওরকম করছে, আমার কাছে নেই তা কি করবো? হ্যাঁ, এমন করছে যেন মানে রাস্তা কি হয়ে গেছে।
লজ্জা লাগলো এসব দেখে? লাগেনি তো? তোলাবাজি করতে লজ্জা লাগে না, তোলাবাজ বললেও লজ্জা লাগে না পুলিশের। এত ফুটেজ তো দেখিয়েছিলাম, এত ফুটেজ তো দেখিয়েছিলাম, কই সেসব বিষয়ে তো কোনো কেস টেস করেননি? কেন করেননি? তোলাবাজ বলেছি, ডিরেক্টলি বলেছি, কেন করেননি?
সুযোগ পাননি, কারণ এখানে টাকাটা পরিষ্কার দেখতে পাওয়া গেছে, এখানে টাকাটা পরিষ্কার দেখতে পাওয়া গেছে। তারপরে আমি যখন তোলাবাজ বলছি, যাই বলছি, কোনো লজ্জা লাগেনি, কোনো কুণ্ঠাবোধ হয়নি। আমি জানতে চাইবো কোর্টের মাধ্যমে যে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটা আমি তো তিনটে দেখালাম, আরও ফুটেজ এখানে আছে। শফিকুল ইসলাম কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র না, ভালো আছে ভালো আছে শফিকুল ইসলাম, কিন্তু বেশি পাকামো করার চেষ্টা করেছে পুলিশ, আমিও কিন্তু এর শেষ দেখে ছাড়বো। আজকে একটা ভিডিও ফুটেজ, একটা খবর হয়েছে, নিজেদের মতো করে একটা তদন্ত করে একটা এরকম বলেছে, তিন দিন পরে বা কদিন পরে খবর করেছি, যে খবর সবাই করেছে। অথচ আমি যদি মানে আমাকে তো পুলিশ তো কোনো প্রেস মিটও পাঠায়নি যে এরকম করেছেন না এরকম হয়নি, সেটাও পাঠানো হয়নি। আমি জানতেই পারিনি যে তদন্তের রিপোর্ট কী এসছে। হঠাৎ করে নোটিশ নোটিশ শফিকুল ইসলামকে একটা মৌকা পাওয়া গেছে না ধরার, ধরার মৌকা পাওয়া গেছে তো মিডিয়ার কীভাবে কাজ, কী ব্যাপার না ব্যাপার, আমি এটা নিয়েও যেখানে জবাব দেওয়ার সেখানে আমি দেবো, কিন্তু আমিও জবাব চাইবো যে পুলিশের বিরুদ্ধে এই যে এত সব তোলাবাজি, এর শাস্তি কী আছে? তোলাবাজি ধরা পড়লে পুলিশের বিরুদ্ধে শাস্তি কী রয়েছে, কি বিধান রয়েছে, এবং সেই বিধান অনুযায়ী যেসব পুলিশদেরকে রাস্তায় দেখা গেছে, ভিডিও ফুটেজ সামনে এসছে, তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা হয়েছে, আমি পুরো লিস্ট জানতে চাইবো রাজ্য সরকারের এই ডিজির কাছ থেকে। আমি দেখব কত ধানে কত চাল। দর্শক বলবেন আপনারা যা বলার, যে নোটিশ আমাকে দিয়ে যাওয়া হয়েছে, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।